আজকে সারাটা দিন ভারতের ম্যাক্সিমাম নাগরিকের নজর ছিল বিহারের যে বিধানসভা ভোট তার রেজাল্টের দিকে। আপাতত যা ফলাফল আমাদের হাতে এসে পৌঁছেছে, এনডিএ মানে বিজেপি, জেডিইউ এবং রামবিলাস পাসওয়ান তার যে দল এই মুহূর্তে চালাচ্ছে চিরাগ পাসওয়ান, সেই সমস্ত দলের যে জোট এনডিএ, তারা 202খানা আসন ঘরে তুলে ফেলেছে। কনফার্ম তারা সরকার বানাচ্ছে। অন্যদিকে মহাগঠবন্ধন, যাকে অনেকে ঘোটবন্ধন বা এরকম অনেক কিছু নাম দিয়েছে, এমজিবি, তারা 35-এ গিয়ে আটকে গেছে, যেখানে কিনা সরকার গড়তে দরকার 122খানা সিট। জনসুরাজ পার্টি প্রশান্ত কিশোর এত বড় একটা শূন্য পেয়েছে এবং অন্যান্যরা 6, তার মধ্যে আবার ওয়েসি, আসাদুদ্দিন ওয়েসির যে AIMIM সেই দলও রয়েছে। সব মিলিয়ে যেটা দাঁড়িয়েছে, এনডিএর এখন বিহারের সরকার গঠন করা শুধুমাত্র সময়ের অপেক্ষা। যা শুনতে পাচ্ছি তাতে 18ই নভেম্বর আবারও নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হিসাবে বিহারের তিনি শপথ গ্রহণ করতে পারেন। এই সিচুয়েশনে SIR কতটা তার ক্ষমতা দেখাতে পারল তাই নিয়ে অনেকেই আলোচনা করছেন, আমরাও করেছি। আমাদের যে বাংলার খবর চ্যানেল রয়েছে সেখানে বলেছি যে SIR খুব গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব পালন করেছে এবং SIR সত্যি দরকার ছিল। অনেক বছর হয়নি, প্রায় 23 বছর বাদে এই SIR হওয়ার পর বিহারের বিধানসভা ভোট এবং সেখান থেকে প্রায় 47 লক্ষ ভোটারের নাম বাদ, ভোটার বলবো না, অবৈধ ভোটারের নাম বাদ, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করলো আমাদের এই বিধানসভা নির্বাচন 2025 বিহারের। সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিটা এক্সিট পোল বলেছিল মোটামুটি 170 এর কাছাকাছি যাবে, সব রেকর্ড ভেঙে 202। অসাধারণ রেজাল্ট, অসাধারণ। এবার কিন্তু পাখির চোখ বেঙ্গল। নরেন্দ্র মোদী বলেই দিয়েছেন যে বেঙ্গল এবার তাদের টার্গেট।
संसद का समय बर्बाद करना।
हर इंस्टीट्यूशन को अटैक,
সেখানে আমাদের এই বাংলার যারা শাসক, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এরা কি বিহারের এই যে রেজাল্ট এটা দেখে ভয় পাচ্ছেন?
कभी ईवीएम पर सवाल।
আপনাদের জানিয়ে রাখি, হ্যাঁ ভয় পাচ্ছেন, ভয় পাওয়ারই কথা। কারণ কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বিহারের রেজাল্ট দেখে নেবেন, এবার ক্ষমতায় আসবে মহাগঠবন্ধন।
ডিসেম্বর মাসে আবার মনে আছে মায়ানমার থেকে 8,000 রোহিঙ্গা ধরা পড়েছে। 5টা রাজ্য বর্ডার শেয়ার করছে বাংলাদেশের সাথে। আমি আবার বলছি, এই তথ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কিন্তু সব ধূলিসাৎ করে এনডিএ জোট হাসতে হাসতে এই যে ছিনিয়ে নিয়ে গেল, এটা তো চিন্তার বিষয়।
পশ্চিমবাংলার সাথে সাথে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম।
এখন প্রশ্ন হলো, 2026-এ তাহলে কি বাংলাতেও বিরাট বড় একটা ওলট পালট হতে চলেছে? দেখুন, এটা এই মুহূর্তে বলা খুব কঠিন। এখনও প্রায় আমাদের হাতে 7 থেকে 8 মাস সময় আছে। SIR টাকে ঠিকঠাকভাবে করতে দিতে হবে। যদিও নির্বাচন কমিশন কি শুধুমাত্র নির্ভর করছে এই সমস্ত ইনপুটের উপরে যা আমরা SIR ফর্মে ফিল আপ করে দিচ্ছি? আগে না। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, বছর 2-3 আগে আমাদের এই ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে Aadhaar card, voter card link, এই সমস্ত আমাদেরকে দিয়ে করিয়ে নিয়েছে এর আগেই ভারত সরকার। তখন অনেকে বিরক্ত হয়েছিল, কিন্তু আমরা যারা প্রতিনিয়ত খবরাখবর রাখি আমরা বুঝতে পেরেছিলাম যে এর পিছনে গূঢ় কিছু একটা রহস্য আছে। না হলে কেন এর সাথে ওর লিঙ্ক, ওর সাথে ফোন নাম্বার লিঙ্ক, তার সাথে এই লিঙ্ক, এইগুলো করাতে বলছে। এতেই অনেকটা কিন্তু আসল ভিতরকার ব্যাপার বেরিয়ে আসছে। যেরকম ধরুন কোনো মহিলা, তার মা বাবা ঠাকুরদা ঠাকুমা দাদু দিদা কারুর নাম নেই, একেবারে সোজাসুজি বলি সে হয়তো বাংলাদেশ থেকে এসেছে। ফর্ম ফিল আপ করতে গিয়ে তার পদবীর সঙ্গে কোনো একটা কারুর মিলছে, 2002-এ নাম ছিল, কোনো একটা কাছাকাছি ঠিকানা বা দূরবর্তী যাই হোক, তার নাম বাবা বা মা হিসাবে বসিয়ে দিল এবং সে ভাবল যে আমি বিরাট বড় বাঘ মেরে দিয়েছি। যখনই তার আধার কার্ড এবং তার ভোটার কার্ড এবং আরও অন্যান্য এই যে ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে সব কিছু ঘাটবে না, অলরেডি ঘেটে নিয়েছে, সমস্ত সার্ভারকে এক লিঙ্কে কিন্তু নির্বাচন কমিশন নিয়ে চলে এসেছে, চিন্তার কিছু নেই। ফলে যার পাসপোর্ট আছে তার লিঙ্কও রয়েছে নির্বাচন কমিশনের কাছে, আধারের সমস্ত লিঙ্ক রয়েছে, সব কিছুই রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত নির্বাচন কমিশন ফলো আপ করছে। কোথাও না কোথাও ধরা ঠিক পড়েই যাবে ব্যাংকের। ধরুন কেওয়াইসি করেনি কেউ গত 2 বছরে, কেওয়াইসি তো একটা সিস্টেম, ব্যক্তিগতভাবে গিয়ে ফর্ম ফিল আপ করা, এগুলো করার পরেই আবার অ্যাকাউন্ট চালু হয়। অ্যাকাউন্ট হঠাৎ করে ফ্রিজ করে দেওয়া হয় কেওয়াইসি না করলে। সেই তথ্যও কিন্তু নির্বাচন কমিশন রাখছে এবং সেখান থেকেও মৃত ভোটার কারা কারা কেওয়াইসি করেনি ব্যাংক অ্যাকাউন্টে, তাদেরও নজরদারি চালাচ্ছে, তাদেরকেও শর্ট লিস্টেড করা হচ্ছে। খসড়া ভোটার তালিকায় তাদেরও নাম থাকবে না এবং প্রায় 34 লক্ষ ভোটার এরকম বেরিয়ে গেছে অলরেডি বেঙ্গলে, যাদের মৃত বলে দাবি করছে নির্বাচন কমিশন এবং তাদের ভোটও 2024 সালে পড়েছে। অবাক ব্যাপার না? খসড়া তালিকায় নাম না থাকলে যাদের আইডি আছে এই 12-13টার মধ্যে যেগুলো বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেগুলোর মধ্যে একটা দেখালে তাদের নাম উঠে যাবে, কোনো টেনশন নেই। যেই হিন্দুরা পালিয়ে এসেছে বাংলাদেশ থেকে, নাম নেই তাদের কারুর বংশের 2002-এ, পরবর্তী সময় চলে এসেছে আফগানিস্তান থেকে, পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে, তাদের সিএএ আবেদন জানাতে হবে এবং তারপর নাগরিকত্ব পেলে এই যে SIR হচ্ছে বা নতুন ভোটার লিস্ট আপনারা ধরে রাখুন 8ই ফেব্রুয়ারির মধ্যে জারি হয়ে যাবে, একেবারে ফাইনাল চূড়ান্ত তালিকা। সেই লিস্টে নাম নাও থাকতে পারে বা থাকবে না, যারা সিএ এর মাধ্যমে নতুনভাবে আসবে, কিন্তু পরবর্তী সময় তাদের নাম আসবে, তাদের নাম আসবে। এই মুহূর্তে কি হবে? এই মুহূর্তে এই যে লক্ষ লক্ষ ভোটারের নাম, মৃত ভোটার, দ্বৈত ভোটার, এছাড়া অবৈধ ভোটার নাম বাদ যাবে, তাতেই কিন্তু হাঁটু কাঁপছে আমাদের বাংলার যারা শাসক গোষ্ঠী তৃণমূল কংগ্রেস, তাদের হাঁটু কাঁপারই কথা, হাঁটু কাঁপারই কথা। আপনি বাসে যাচ্ছেন, ট্রেনে যাচ্ছেন, সব জায়গায় শুনতে পাচ্ছেন যে এই সরকারকে কেউ চাইছে না, অথচ ভোটের সময় আপনি দেখছেন পুরো উল্টো গাইছে এই সিচুয়েশান। কি সবাই ভাবলো বিরোধী পক্ষ এবার জিতে আসতে পারে, জিতে আসবে, কিন্তু হৈ হৈ করে তৃণমূল কংগ্রেস জিতে যাচ্ছে। আপনি হয়তো বিরক্ত হন, চিন্তা করেন যে কিভাবে জিতছে, তারপরে আপনি আপনার নিজের কাজে চলে যান। কিন্তু নিজের কাজে আপনি নিজের কাজটায় গিয়ে করলেও নির্বাচন কমিশন এটা নিয়ে ভেবেছে এবং তারা তাদের নিজের কাজে এসছে, আর সেটাই হচ্ছে SIR। SIR করাটা খুব দরকার। এবার অনেকে বলবে SIR যে হলো, এই যে হচ্ছে, এই যে প্রচুর মানুষের নাম বাদ যাবে, অবৈধ ভোটার, দ্বৈত ভোটার, ট্রিপল ভোটার এবং মৃত ভোটার, এই নাম বাদ যাওয়ার পরেও কি তৃণমূল কংগ্রেস হারবে? দেখুন, এখানে প্রশ্নচিহ্ন থাকবে। তার কারণ আমরা অনেক সময় দেখেছি যারা চায়ের দোকানে আড্ডা মারে তারা বিরোধীদের সম্পর্কে অনেক কথা বলছে যে আমরা তো ওখানে ভোট দিই, বিরোধীদের ভোট দিই, এই সরকারকে চাই না, কিন্তু আসল কাজটা তারা গিয়ে ওখানে করছে। তো এরকমও অনেক বৈধ ভোটার আছে যারা সেখানেই গিয়ে দেবে। কিন্তু SIR এর মাধ্যমে অন্তত তর্কের খাতিরে যদি ধরে রাখি 70 থেকে 80 লক্ষ ভোটারের নাম যদি বাদ যায়, তাহলে একটা উল্টো দিকে পাল্টি মারার চান্স থাকছে 2026-এ। 2026-এর এই যে ভোটার লিস্ট বেরোবে এবং 2026-এ যে ইলেকশন হবে পশ্চিমবঙ্গের বিধানসভার, তার আগে আর কিন্তু নতুনভাবে জল ঢোকানোর জায়গা থাকবে না। 2002 সালে যখন SIR হয়েছিল সে সময় প্রচুর মানুষের নাম বাদ গিয়েছিল। আমার কাছে এক্স্যাক্ট হিসাব নেই, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বলতে পারি প্রায় 28 থেকে 30 লক্ষর উপরেই হবে। আপনারা যদি এক্স্যাক্ট জানেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমার যতটা নলেজে রয়েছে 28 থেকে 30 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছিল। সেখানেও কিন্তু মৃত ভোটার, দ্বৈত ভোটার, তারপরে অবৈধ ভোটার ছিল। তবে জল মেশানোর যে সময় সেটা পেয়ে গিয়েছিল সেই সময়কার সিপিএম গভর্নমেন্ট। তাই 2004 সালে আরও ভালোভাবে জিতে আসে এবং পরবর্তী নির্বাচনে দেখা যায় যে 2006 সালে কিন্তু সিপিএম সরকারি আবার ফেরত আসে। বাট সেই জল ফল মিলিয়ে এদিক ওদিক করে 2011-তে তৃণমূল কংগ্রেস ওয়েস্ট বেঙ্গলের ক্ষমতা দখল করে নেয়। সময় পেয়েছিল, অনিল বিশ্বাস ছিল রাজ্য সম্পাদক সেই সময় সিপিএমের। অনেক কিছু বুদ্ধি খাটিয়ে জল কিন্তু আবার ঢুকিয়ে দেওয়া হয়েছিল। এবার জল মেশানোর টাইমটা তৃণমূল কংগ্রেসের হাতে নেই, ফলে তাদের ভয় পাওয়ার মতো যথেষ্ট জায়গা রয়েছে। এবং এটাও বলে রাখি, যদি তৃণমূল কংগ্রেস জিতেও আসে এই SIR এর পরে, এবং শোনা যাচ্ছে যে রাজ্য পুলিশের হাতে এবার ইলেকশন থাকবে না, তারপরেও যদি সত্যি সঠিক ভোটে জিতে আসে তাহলে আমরা তৃণমূল কংগ্রেসকে মেনে নিতে বাধ্য। এমনি যদি এই SIR নাও হতো তাতেও বাধ্য থাকতাম, রাজ্য পুলিশের হাতেই যদি নির্বাচনের দায়িত্ব থাকতো তাও আমরা মানতে বাধ্য হতাম, কিন্তু মন থেকে নয়, বাইরে থেকে। তবে সত্যি কথা বলতে যদি এর পরেও মানে SIR হলো, প্রচুর মানুষের নাম বাদ গেল, অবৈধদের, এবং তারপরেও তৃণমূল জিতে এলো, তাহলে আমরা বাইরে থেকে নয় মন থেকেও কিন্তু তৃণমূলকে মেনে নিতে বাধ্য থাকব, কারণ সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। বাট সমস্ত কিছু পরিষ্কার কি হবে? এখনও সময় আছে হাতে, আমাদের অপেক্ষা করতে হবে। তবে চিন্তাটা তৃণমূল কংগ্রেসের বেড়ে গেল আজকের বিহারের এই নির্বাচনের ফলাফলের মাধ্যমে। তো এই ছিল আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।